ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ একত্রিশে মার্চ উনিশশো আটষট্টি। প্রিয় বাচ্চারা, এই হলো বানপ্রস্থে যাওয়ার পড়াশোনা। এক ছাড়া আর কেউ বোঝাতে পারে না। সাধু সন্ত আদি তো ভক্তি শেখায়, বাণী থেকে ঊর্ধ্বে যাওয়ার রাস্তা চাই, তাই না? তা বাবাই বোঝান, আর কেউ বলতে পারে না। ওম নমঃ শিবায়। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করলে তমপ্রধান থেকে শতপ্রধান হয়ে যাবে, আর আবারও এমন বিশ্বের মালিক হয়ে যাবে। কল্প কল্প তোমরা এমনই তমপ্রধান থেকে শতপ্রধান বিশ্বের মালিক হয়ে থাকো। আবার চুরাশি জন্ম পরে তমপ্রধান হও। তারপর বাবা শিক্ষা দেন যে নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। ভক্তি মার্গেও তোমরা স্মরণ করতে, কিন্তু ওই সময় ছোট বুদ্ধির জ্ঞান ছিল, এখন মহান বুদ্ধির জ্ঞান হয়েছে। প্র্যাকটিক্যালে বাবাকে স্মরণ করতে হবে। এও বোঝানো হয় যে আত্মা সব হলো স্টার সমান, বাবাও হলেন স্টার সমান। শুধুমাত্র তিনি পুনর্জন্ম নেন না, তোমরা নিয়ে থাকো। এই জন্য তোমাদের তমপ্রধান হতে হয়। এরপর শতপ্রধান হওয়ার জন্য পরিশ্রম করতে হয়। মায়া প্রতি মুহূর্তে ভুলিয়ে দেয়, এখন অভুল হতে হবে। ভুল করো না, এই ভুলের কারণেই তমপ্রধান হয়েছ। আরই ভুল করতে থাকলে তো আরই তমপ্রধান হয়ে যাবে। ডাইরেকশন মেলে যে নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো, ব্যাটারিকে চার্জ করো, তো তোমরা শতপ্রধান বিশ্বের মালিক হয়ে যাবে। টিচার তো সবাইকেই পড়ান, স্টুডেন্টদের মধ্যে নম্বর অনুযায়ী পাস হয়, নম্বর অনুযায়ী আবার উপার্জন হয়। তোমরাও নম্বর অনুযায়ী পাস হও, নম্বর অনুযায়ী পদ পজিশন পেয়ে থাকো। কোথায় বিশ্বের মালিক আর কোথায় প্রজাতে দাস দাসী। স্টুডেন্ট যারা ভালো সুপুত্র, আজ্ঞাকারী, বিশ্বাসযোগ্য, আদেশ মান্যকারী হয়, তারা নিশ্চয়ই টিচারের মতে চলবে। যতটা রেজিস্টার ভালো হবে ততটাই মার্কস বেশি মিলবে। এই জন্য বাবাও বাচ্চাদের বারবার বোঝান যে গাফিলতি করো না, এমন মনে করো না যে কল্পপূর্বেও ফেল হয়েছিলে। অনেকের এটাও মনে আসে যে আমরা সার্ভিস না করলে তো নিশ্চয়ই আমরা ফেল হব।
বাবা তো রোজ সাবধানী দিয়ে থাকেন। বাচ্চারা সত্যযুগী শতপ্রধান থেকে কলিযুগী তমপ্রধান হয়েছ। ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি রিপিট হবে। শতপ্রধান হবার জন্য বাবা সহজ রাস্তা বলে থাকেন, আমাকে স্মরণ করো তো বিকর্ম বিনাশ হবে। তোমরা চড়তে চড়তে শতপ্রধান হয়ে যাবে। চড়বে ধীরে ধীরে, এই জন্য ভুলো না, কিন্তু মায়া ভুলিয়ে দেয়। নাম্বার ওয়ান, আদেশ অমান্যকারী বানিয়ে দেয়। বাবা যে ডাইরেকশন দিয়ে থাকেন তা মানে প্রতিজ্ঞা করে, তবুও তার ওপরে চলে না। তো বাবা বলবেন যে আজ্ঞার উল্লঙ্ঘন করে নিজের বচন থেকে সরে গেছে। বাবার কাছে প্রতিজ্ঞা করে এরপর সেটা মানতে হয়। অসীম জগতের বাবা যেমন বসে শিক্ষা দেন, এমন শিক্ষা আর কেউ দেবে না। চেঞ্জও অবশ্যই হতে হবে। চিত্র কত ভালো, ব্রহ্মাবংশী থেকে বিষ্ণুবংশী কি করে হবে? এ হলো নতুন ঈশ্বরীয় ভাষা, তাদেরও বোঝাতে হয়। এ হলো স্পিরিচুয়াল নলেজ বা আত্মিক শিক্ষা, কেউই দেয় না। কোনো কোনো সংস্থাও বের হয়েছে যারা আত্মিক সংস্থা নাম রেখে দিয়েছে, কিন্তু বাস্তবে আত্মিক সংস্থা তো তোমরা ছাড়া কারোরই হতে পারে না। ইমিটেশন তো অনেক হয়ে যায়। এ হলো একদমই নতুন কথা। তোমরা বাচ্চারা অল্প হও, আর কেউই এই কথা বুঝতে পারে না। সমস্ত ঝাড় এখন দাঁড়িয়ে রয়েছে, বাকি মূল যা শুরুতে ছিল তা এখন নেই। মূল দাঁড়িয়ে যাবে, বাকি ডালপালা থাকবে না, সে সব শেষ হয়ে যাবে। এও বোঝার মতো কথা। অসীম জগতের বাবাই অসীম জগতের শিক্ষা দিয়ে থাকেন। এখন সমস্ত দুনিয়ার ওপরে হলো রাবণের রাজ্য। এ হলো লঙ্কা, তাই না? ওই লঙ্কা তো হিন্দুস্থানের বাইরে দেখায়, সমুদ্রের ওপরে হয়, যেখানে স্টিমারে যেতে হয়। অসীম জগতের দুনিয়াও সমুদ্রের ওপরে হয়, চারিদিকে জলই জল। সে হলো সীমিত জগতের কথা। বাবা তো অসীম জগতের কথা বোঝান। একই বাবা যিনি বুঝিয়ে থাকেন। এই ব্রহ্মা তো পুরোই জন্ম মরণে এসে যায়, এও তোমরা বোঝো। সর্বপ্রথমে যে ব্রাহ্মণ হয় সেই সর্বপ্রথমে আবার দেবতা হবে।
আবার সর্বপ্রথমে শিব বাবার পূজাও শুরু করবে। এইসব কথা ধারণ করতে হয়। এ হলো পড়াশুনো, তাই না? যতক্ষণ চাকরি মিলবে, পড়াশুনোর রেজাল্ট বের হবে, ততক্ষণ পড়াশুনোতে লেগে থাকে, তাতেই বুদ্ধি চলে। এও হলো আত্মিক পড়াশুনো। স্টুডেন্টদের কাজ হলো পড়াতে ধ্যান দেওয়া, উঠতে বসতে চলতে ফিরতে স্মরণ করা। স্টুডেন্টদেরও বুদ্ধিতে উঠতে বসতে চলতে ফিরতে এই পড়া থাকতে হবে। পরীক্ষার দিনে অনেক পরিশ্রম করে যে কোথাও ফেল না হয়ে যায়। ঘাসের ওপরে সকালে বাগিচাতে গিয়ে পড়তে বসে, কারণ ঘরের শহরের ভাইব্রেশন তবুও নোংরা হয়ে যায়। বাবা বুঝিয়েছেন, দেহি অভিমানী হওয়ার অভ্যাস করো, এরপর অভ্যাস হয়ে যাবে, ভুলবে না। একান্তের স্থান তো অনেক রয়েছে, এই বাবা তো কোথাও যেতে পারে না, তোমরা যেতে পারো। শুরুতেই ক্লাস শেষ হলে তোমরা সবাই পাহাড়ে চলে যেতে একান্তে। এখন দিন প্রতিদিন নলেজ অনেক ডিপ গভীর হতে থাকে। বাবা বুঝিয়েছিলেন, ত্রিমূর্তিও বাস্তবে শুধুমাত্র সাক্ষাৎকার করারই জিনিস। সাক্ষাৎকার করে থাকো এই কর্মাতীত অবস্থাতে। কর্মাতীত অবস্থার পরেই তোমাদের বাবার ঘরে যেতে হয়। কর্মাতীত অবস্থা হয়ে গেলে তখন তো স্মরণও পূর্ণ হয়ে যাবে, স্মরণ করার দরকারই থাকবে না। ত্রিমূর্তি দেখায় না, এই তিনেরই শিবের সাথে কানেকশন রাখে, বিষ্ণু আর শঙ্করেরও কানেকশন রাখে। এখন বিষ্ণুর কানেকশন কি? বিষ্ণুকে কি কর্মাতীত হবার জন্য শিবকে স্মরণ করতে হয়? সে তো কর্মাতীত অবস্থা প্রাপ্ত করে বিষ্ণু হয়েছে। এ হলোই কর্মাতীত অবস্থার সম্পূর্ণতা। কর্মাতীত অবস্থাতে গেলে সূক্ষ্ম বতনে ফরিস্তা হয়ে যাবে। এমনিতে হর্ষিতও হয় এখানে। সূক্ষ্ম বতন কি? যদিও এর গায়ন রয়েছে মূল বতন সূক্ষ্ম বতন, এর ওপরে বোঝাতে হয়, তবুও বাবা বলেন এসব সাক্ষাৎকার করার জিনিস। আমাদের কানেকশন হলো বাবার সাথে। কর্মাতীত অবস্থা প্রাপ্ত করলে ফিনিশ, সোজা চলে যাবে। প্রত্যেকবার বতনে থাকার দরকারই নেই। এমন নয় যে লম্বা জার্নি, এই জন্য মাঝখানে রেস্ট নিয়ে থাকে না, আত্মারা সোজা চলে যায়। অশরীরী আসে, এরপর সোজা অশরীরী যেতে হবে।
পুরুষার্থ হলো এটা। আত্মা পবিত্র হয়ে গেলে তখন এ উড়বে। আত্মারা সূক্ষ্ম বতনে থেকে কি করবে? দরকার কি পড়েছে ছায়ার শরীর নেওয়ার? এ ড্রামাতে নিহিত রয়েছে যে বাবা বোঝাতে থাকেন, বোঝাতে বোঝাতে দুনিয়ায় উড়িয়ে দেবেন। বাবা বলেন, এই দুনিয়া দেখো না, কিছুই দেখো না। শেষের দিকে তো এসব ভুলেই যেতে হবে। বুদ্ধি লেগে যায় নিজেদের শান্তিধাম আর সুখধামের দিকে। এম অবজেক্ট বুদ্ধিতে থাকলে তখন নিজের রাজত্বে এসে যায়। তো এই চিত্রের ওপরে বোঝাতেও হয়। এরপর বাবা বলেন যে আসলে এসব কিছু নেই, বোঝানোর জন্য রাখা হয়েছে। কেউ প্রশ্ন করল যে বিষ্ণু কি, এই অ্যারো কি কারণে দেখানো হয়েছে? বিষ্ণুরও কি শিবকে স্মরণ করতে হয়? সেখানে তো কোনো শিবের স্মরণ করতে হয় না, দুঃখতেই স্মরণ করে। তাহলে তাকে কেন দেখিয়েছে? বোঝানো তো হয়। এখন কি করে সরাতে পারে? গায়নও রয়েছে, ত্রিমূর্তি রোড, ত্রিমূর্তি হাউসও রয়েছে। তাদের আবার অভ্যাস হয়ে গেছে, ত্রিমূর্তি তিনটে সিংহ দিয়ে দেয়। এ হলোই সিংহ, ছাগল, ঘোড়ার দুনিয়া। তো কোট অফ আর্মসের এটা দিতে হয়। বাকি তোমরা জানো, ওই দুনিয়া তো কিছু নেই। আমাদের নতুন দুনিয়াকেই আমরা স্মরণ করি। সূক্ষ্ম বতনে কি কাজ? বাবাকে স্মরণ করতে করতে বাবার কাছে চলে যেতে হবে। এরপর আসতে হবে বৈকুণ্ঠে। আসতে আসতে এই সবই উড়ে যাবে। বোঝাতে হয় রং কি আর রাইট কি। বাবাই এসে বোঝান যে তোমাদের আর যা কিছুই শোনায় তা হলো রং, আমি যা বোঝাই তা হলো রাইট। বাস্তবে সেসব কোনো সৎসঙ্গ নয়। সতের সঙ্গ তো হলো একই, সৎ হলো এক, বাকি সব হলো অসত্য। সত্য যুগে তো সৎসঙ্গ হয় না। যখন মিথ্যা দুনিয়া হয় তখনই সৎসঙ্গ হয়। সতের বিপরীত অসত্য সঙ্গই বলা হয়। কিন্তু কাউকে বলো তো বুঝবে না, যতক্ষণ সিঁড়ির ওপরে না বোঝানো যাবে। গায়নও রয়েছে, সতের সঙ্গ ওপরে ওঠায়। বাবা বলেন যে আমি তোমাদের ওপরে উঠিয়েছিলাম, তাহলে নিচে কে নামালো? রাবণ। রামকে বলা হয় সত্য, রাবণকে বলা হয় অসত্য। দ্বাপর থেকে নিয়ে অসত্যের সঙ্গ শুরু হয়। অনেক সঙ্গ করতে থাকো, শাস্ত্র গীতা আদি পড়তে থাকো, স্নান করতে থাকো, কর্মকাণ্ড করতে থাকো। বাবা যা শেখান তা কোনোই শাস্ত্রে নেই। গীতাতেও সত্য রয়েছে, আটাতে নুনের সমান। মনুষ্য যা কিছু বানিয়েছে তা হলো রং, অসত্য। এই ডিটেল বাবা বসে বোঝান। মূল কথা তো বাবা বলেন মামেকম স্মরণ করো। এও তোমাদেরই কল্যাণের জন্য বলে থাকি, কারণ তোমরা তমপ্রধান হয়ে গেছ, চক্র লাগিয়েছ, তাই না? এও তোমরা বাচ্চাদের বুদ্ধিতে নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারেই হয়। স্মরণ তাদেরই থাকবে যারা সার্ভিস করতে থাকবে। সবাইকে শোনায়। বাবা তো বোঝান, কিন্তু কারো বুদ্ধিতে বসলে তো বুদ্ধিই নেই। কাঠের যেন পেটি, কারো লোহার, কারো আবার সোনারও হয়। গোল্ডেন এজ বুদ্ধি হবে তো ধারণাও হবে। ধারণা করলেই তোমরা গোল্ডেন এজে চলে যাও। দ্বিতীয় কথা বাবা বোঝাতেন যে মিউজিয়াম আদি খোলো, লিটারেচার ছাপায় তো তাতে স্পিরিচুয়াল ইউনিভার্সিটি লেখা ভুলে যায়, স্পিরিচুয়াল অক্ষর লেখে না। এখন আবার ইউনিভার্সিটি অক্ষর তো রয়েছে, তাহলে ওয়ার্ল্ড অক্ষর কেন হওয়া উচিত? দুই অক্ষর ঠিক নেই, ওয়ার্ল্ড অক্ষর বের করে দেওয়া উচিত। ইউনিভার্সিটি অক্ষর তো রয়েছে, তাহলে ওয়ার্ল্ড অক্ষরের দরকার নেই, স্পিরিচুয়াল ইউনিভার্সিটি লেখা উচিত। এমন এমন মিস্টেক্সও বের হতে থাকে, পরিশ্রম হয়, তাই না? আচ্ছা, যা ছাপিয়েছ তাও মানুষ পুরো বুঝতে পারে না, আবার কারেক্ট করো। ওয়ার্ল্ড ইউনিভার্সিটি দুই অক্ষর লিখলে মনে করবে এরা তো যারা লিখেছে তারা হলো অবুঝ। বাকি হ্যাঁ, ওয়ার্ল্ড গডফাদার লেখা ঠিক আছে। সকালে বাবাকে স্মরণও করে, এরপর জ্ঞানের কথাও এসে যায়, কারেকশন করতে হয়। না হলে তো বলবে যে এরা পড়াশোনা করেনি। তো খেয়াল চলে। জ্ঞান বড়ই হলো মজার, অভ্যাস হয়ে যায় সকালে উঠে স্মরণ করার আর নলেজ প্রাপ্ত করার।
টিচার যিনি অনেক ভালো পড়ান তার স্মরণও আসে, তাই না? আবার তাকে প্রেজেন্টও দেয়। তোমাদেরও পড়ান যে টিচার, তিনি হলেন উঁচুর থেকে উঁচু, তিনি সুপ্রিম টিচার, সবার থেকে উঁচু। ড্রামা অনুসারে কল্প পূর্বের সমান এসে পড়ান। এম অবজেক্টও রয়েছে। টিচার পড়ায় তো স্টুডেন্টদের এম অবজেক্টের স্মরণ থাকে, তাই না? এ হলো বানপ্রস্থে যাওয়ার পড়াশোনা। বাবা ছাড়া আর কেউ বোঝাতে পারে না। সাধু সন্ত আদি তো ভক্তিই শেখায়। বাণী থেকে ঊর্ধ্বে যাওয়ার রাস্তা চাই না, তা বাবাই বোঝান, আর কেউ বলতে পারে না। এক বাবাই সবাইকে ফেরত নিয়ে যান। এখন যা তোমাদের বোঝানো হয় তা আবার রিপিট হয় ভক্তি মার্গে। এখন তোমাদের হলো অসীম জগতের বানপ্রস্থ অবস্থা, যাকে কেউই জানে না। বাবা বলেন, বাচ্চারা তোমরা সবাই হলে বানপ্রস্থী, সমস্ত দুনিয়ার বানপ্রস্থ অবস্থা। কেউ পড়ে বা না পড়ে সবাইকে ফেরত যেতে হবে অবশ্যই। তোমরা বোঝো, যে সব আত্মারা মূল বতনে আসবে তারা নিজের নিজের সেকশনে চলে যাবে। আত্মাদের ঝাড়ও কেমন ওয়ান্ডারফুল বানানো রয়েছে। সমস্ত দুনিয়ার চক্র একদম হলো অ্যাকুরেট, একটুও পার্থক্য নেই। লিভার আর সিলিন্ডার ঘড়ি হয় না? লিভার ঘড়ি একদম অ্যাকুরেট থাকে, এতেও কারো বুদ্ধিযোগ লিভার থাকে, কারো সিলিন্ডার, কারো তো একদমই লাগে না, ঘড়ি যেন চলেই না। তোমাদের তো একদম অ্যাকুরেট লিভার ঘড়ি হতে হবে। লিভার রাজত্বে যাবে, সিলিন্ডার হবে তো প্রজাতে চলে যাবে। পুরুষার্থ লিভার হবার মতো করতে হবে। রাজত্বের পদ যারা প্রাপ্ত করে তাদের জন্যই বলা হয় কোটির মধ্যে কেউ। তারাই বিজয় মালাতে গ্রথিত হয়, বুঝতে পারে যে অনেক পরিশ্রম রয়েছে। তাই তো বলে যে বাবা প্রতি মুহূর্তে ভুলে যায়। পালোয়ানদের পালোয়ানই জানে, এখানেও এমনই হয়। মহাবীর কন্যারাও রয়েছে, পুত্ররাও রয়েছে, তাদের মধ্যে আবারও নম্বর অনুযায়ী হয়। ভালো মহারথীদের আবার মায়াও ভালোভাবে তুফানে নিয়ে আসে। অনেক প্রকারের স্বপ্ন আদি তুফান আসে, যার কোনো কানেকশন নেই সেও বুদ্ধিতে এসে যাবে। বাবা বোঝান, যদিও মায়া কতই হয়রান করুক, তুফান আনুক, তোমরা সাবধানে থাকবে।
কোনোই কথাতে হারবে না। মনসাতে তুফান যদিও আসবে, কর্ম ইন্দ্রিয় দ্বারা করবে না। তুফান আসেই নিচে ফেলার জন্য। সর্বপ্রথমে তুফান তো এই ব্রহ্মা বাবার কাছেই আসবে, সব থেকে আগে রয়েছে না, নিশ্চয়ই তার অনুভব হবে, তাই তো অন্যদের বোঝাতে পারে। লেখে, বাবা এটা হয়, হ্যাঁ বাচ্চা, এই ভিন্ন ভিন্ন প্রকারের তুফান আসবে। মায়ার খুব লড়াই চলে, লড়াই না হলে তো পালোয়ান কি করে হবে? যখন কেউ কুস্তি লড়ে, বড় বড়দের কুস্তি হয় তো অনেক মানুষ দেখতে আসে। মায়ার তুফানের পরোয়া করা উচিত নয়, কিন্তু চলতে চলতে কর্ম ইন্দ্রিয়ের বশে হয়ে ঝট করে নিচে পড়ে যায়। বাবা তো রোজ বোঝান, কর্ম ইন্দ্রিয় দ্বারা কোনো বিকর্ম করো না, মুখ থেকে কিছুই বলো না। এখানেও অনেক বেকায়দা চলন চলে, বোঝানো হয় বেকায়দা কর্তব্য করা ছাড়বে না তো পাই পয়সার পদ পেয়ে নেবে। অন্তরে বুঝে যায় যে আমি ফেল হব, যেতে তো সবাইকেই হবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি আত্মিক বাচ্চাদের স্মরণ স্নেহ আর নমস্কার। আজকের বরদান, সফলতা মূর্ত ভব। ব্যাখ্যা: সফলতা মূর্ত হবার জন্য ত্যাগ আর তপস্যা চাই। মহিমার ত্যাগ, মানেরও ত্যাগ আর প্রকৃতি দাসীরও ত্যাগ, এই হল ত্যাগ। আর তপস্যা অর্থাৎ এক বাবার লগনে মগন, যার মধ্যে ত্যাগ আর তপস্যা এই দুই হয়, সে হল যথার্থ টিচার, সফলতা মূর্ত। না হলে তো নাম মাত্র টিচার বলা হবে। ওম নমঃ শিবায়।